Hello guys, good morning, welcome back to a new another vlog. আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। সরকার ফ্যামিলি নিউ একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ মা এদিকে ভাত বসিয়ে দিয়েছে সকালের জন্য।
গেল
এটা খাবে পিঙ্ক অরিও।
বাবা স্কুল যাওয়ার জন্য তৈরি হচ্ছিল।
বাবার ভাত খাওয়া হয়ে গেছে, বাবা এখন স্কুল যাবে। আমি নিয়ে নিলাম।
তুই নিবি নাকি? খা। হ্যাঁ।
এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো যে আজকে কি রান্না হতে চলেছে। তো হ্যাঁ, আজকে চিকেন বিরিয়ানি রান্না হচ্ছে। তো আসলে আমরা সবাই চিকেন খাই, তার জন্য চিকেন বিরিয়ানিই হচ্ছে। তো এইদিকে দেখতে পাচ্ছ আমি মাংসটা ম্যারিনেট করে রেখেছি দুটো গামলায়, কারণ একটা যাবে বিরিয়ানির মাংস আর একটা চিকেন কষা হবে। আর এই যে মাখিয়ে রেখেছি। আর আজকে প্রচুর মাংসের পরিমাণ দেখতেই পাচ্ছ, দুটো গামলায় আছে। তো আজকে চিকেন মানে মাংসটা রান্না করব আমি। তো আমি রান্নার আগে এদিকে ভাই বলছে যে বৌদি আজকে আমি ট্রাই করব। তো দেখো আমার এখানে রান্না করছে আর আমি ওকে হেল্প করছিলাম। ভাই টমেটোটা দিয়ে দাও। এদিকে ছোট দেওরের রান্না দেখে বুঝতেই পারছো যে ও কতটা এক্সপার্ট রান্নায়। তো যাই হোক, ও ফার্স্ট টাইম ট্রাই করছে।
এ হয় নাকি? আরে হয় না, ওই গ্যাপে গ্যাপে পাঁচ মিনিট,
এদিকে ভাইকে ডেকে নিয়ে এসে পড়ানো শুরু করে দিয়েছে। এখানে তোমরা কমেন্টে বলবা যে কে স্টুডেন্ট আর কে মাস্টার,
গ্যাপে গ্যাপে হয় নাকি পড়া?
হুম, টিচার একজন আর এখানে স্টুডেন্ট একজন।
কিন্তু কে কোনটা একটু তোমরা কমেন্টে জানিও, আমরা বলবো না কে কোনটা।
তোমরা একটু কমেন্টে জানাবে, জানাবে তোমার কমেন্টে বল। হ্যাঁ, তোমার ভালো করে ছবিটা দেখো, একটু একটু ক্যামেরার দিকে তাকাও।
কিসের হাত?
এক এক করে লাইন দাও, লাইন দাও।
হয়ে গেছে,
চলো, এই যে হাড়ি নামাতে ভাইকেও নিয়ে এসেছি।
দেখা তো
হ্যাঁ হ্যাঁ, আমি তো শুনতে পাচ্ছি না ঠিক করে, না নাক
এটা একটা গন্ধ আছে না?
একজন ধরে নামাতে
বন্ধ, ঠান্ডা লেগেছে।
হবে না, একজন তুই পারবি না ওখান থেকে। জয় মা তারা। এটা ধরছি গ্যাসটা,
ঢাকনি
স্যার ফোন, স্যার ফোন চাই।
এবার বাইরে নিতে হবে ধরে।
এই এক হাঁড়ি ভাত আমি গেছে।
দেখেছো, বললাম না।
বড় ন্যাকড়া দাও না,
এই ওইখানে
হ্যাঁ, স্টুডেন্ট আর টিচারের মারামারি লেগে গেছে।
না, এগুলো করতে হয়।
এটাকে দুটো করে দাও।
সেটা ভেতরে দিয়ে দেবো,
এরকম ভাবে নেবো নাকি আমি?
না
আর হাত দিয়ে ধরে নিয়ে যাও।
আমি ইয়ে নিয়ে প্লাস্টিকের ঝুড়িটা নিয়ে যাই।
আর খালি হাতে তেলের মধ্যে হাত ঢুকে চপ ভেজে দিচ্ছে।
যাও, চলে যাও,
হ্যাঁ ঠিক তো।
যাও, চলে যাও।
দাঁড়া দাঁড়া, একটু মেরে দিয়ে যাই।
না, মহিত হচ্ছে এক বাপের এক ছেলে।
দেখিস তুই পারবি তো?
হুম,
আর ভালা দাও তো।
স্যার পড়ে গেল, স্যার ফোন ভেঙে গেল।
হাই কপাল, রাঁধুনির অবস্থা দেখো, মাংস কষাতে দিয়ে চলে এসেছে।
অ্যাকচুয়ালি এত ঠান্ডা, ও ঠান্ডার মধ্যে সব দেখো দুইজন দুই রাঁধুনি।
হুম, দুই রাঁধুনি, এটা বড় রাঁধুনি। সব ঠান্ডায় নাক টানছে দেখছি
গসি ঠান্ডা তো লাগবেই।
গঙ্গার পাড়ে। তাই
হ্যাঁ, গঙ্গার পাড়ে ঠান্ডা
দেখো দাদা, এটা ধরো।
কেন তো দেখতে হবে তো। ই মা, লবণ দিবি।
কি দাওনি? কি তা কি হবে এবার?
কিচ্ছু হবে না,
না বিরিয়ানি তো লবণ
ওটা ওই মাংসে হয়ে যাবে না। আচ্ছা
ধরবে না তো।
একটু লবণ তো বেশি একটু মনে নাই দিয়ে আমার একটু লবণ দেবো। এটা আমি নামাই দিই, তুই
আরে ওই মা,
পারবো
ও ঠান্ডা লেগেছে, এখানে হাত দিয়ে এরকম করে নাও,
হ্যাঁ
কি বাবা, খুব গরম, দাঁড়াও।
হাত দিয়ে এরকম করে নাও, গরম না গরম না, একটুখানি।
হ্যাঁ স্বাদ ভালোই বল।
না হয়নি, নুন লাগবে।
কি হয়নি? টুক করে হাতটা ধুয়ে নিল মোহিত, টুক করে।
আর এদিকে আসাম থেকে সোনপাপড়ি নিয়ে এসেছিলাম, সেটাই এখন দেখাচ্ছিল দেওর। আর আমি বিরিয়ানির জন্য যে মাংসটা হবে সেটা আমি আগেই করে নিয়েছি, তোমরা দেখলে। আর এদিকে আছে বেরেস্তা। তো মা এখন বিরিয়ানির যে লেয়ারটা সেটাই করবে, আর এদিকে আমি কষা মাংস বসাবো।
এদিকে কষা কষা, এটা খাওয়ার জন্য আমি উৎসুক।
দেখো কিন্তু
আমার হবে কি আছে?
পা লাগে।
এই দেখো আমার বউ এত বড় কষা করছে, কষা। এই দেখো ও নাচানাচি শুরু করে দিয়ে মাংসের কষা গন্ধে। অ্যাকচুয়ালি কেউ খাসি কেউ খাসি পাটি না, এই চিকেনেই আমাদের এরকম আনন্দ।
কড়াইতে দিয়ে পারিনি। তো এদিকে দেখলে ছোট দেওর ঘুমিয়েছিল, তারপরে আবার উঠে চলে এসেছে যে সবাই কি করছে তাই দেখার জন্য। তো ফার্স্টেও বলছিল যে বৌদি আজকে মাংসটা আমিই রান্না করব, তারপরে অল্প একটু করেও চলে গেছে ঘুমাতে। তো তারপর যখন সবাই আবার কাজ করছিলাম সেটা দেখার জন্য আবার উঠে চলে এসেছে ও।
ওই এগুলো কাঁটা আছে
একটা কাটা আছে।
এর মধ্যে, কি লাল হলো না তো?
হুম, লাল হয় না তো
বাবা বিল্লে বিল্লুয়া
ইয়ে দেয়নি তো মনে হয়।
হলুদ।
এটা কি দেবে?
ভালো হয়েছে, কালার না হয় ভালো।
আমি তো বাবা বলছিলাম হলুদ বিরিয়ানি, এই বিরিয়ানি হলুদ পাওয়া যায়? হ্যাঁ,
বিরিয়ানি হলুদ পাওয়া যায়?
ওই হলুদ হয় কিসের জন্য?
ও তো দুটো লেয়ারই তো করবো।
হুম
আমরা টোটাল আটজন আছি বিরিয়ানি পার্টনার, সেই জন্য একটু। আর একজন দেখো কষার জন্য এখন বসে আছে,
হুম, ওইটা আমার রাঁধুনি।
নিজেকে দেখা, নিজেকে দেখা, নিজেকে দেখা।
এই দেবো টমেটো।
হ্যাঁ দেবো, ওটা
দেখো
দেবো দেবো, এখনো হয়নি ওখানে তো।
ভালো
এই যে, এই যে।
ওটা হলো বড় রাঁধুনি তো দিয়েছে।
আমি কষা ঠিক আছে, কিন্তু
দেবা
ধুয়ে
বিরিয়ানি প্রতি অত আসক্ত নয়।
এই ধুয়ে দাও তো, সাইড দিকে আসতে করে মা গামলা সরো।
মোয়ে মোয়ে।
ছুরিটা কোথায়?
কি অবস্থা, আমরা দুধ দিয়ে মাংস দিয়ে খাচ্ছি, ভাবা যায়?
ছুরিটা দেবা ছুরি।
হুম, ওর মধ্যে ঢুকে যাবে না শাক?
কি শাক না, এটা
শাক দেবে না? ও
শাক না, ওটা বেরেস্তা।
বেরেস্তাটা
দেখো তো সর্বনাশ।
কি সব বলে, আলু আলু দিয়েছে,
না না দেবো, ওটা এখনো দেওয়া হয়নি।
বেরেস্তাকে শাক বানিয়ে দিচ্ছে।
না এটা আমি হাঁটু যতটা পারি
ধরবে লবণ
দেবো।
তলায় যায়
আমার বউর মাসেল প্রায় ফুলে যাবে হয়তো,
কি সব কথাবার্তা সব।
নাড়াতে পারছে না।
তুই অল্প করে ঢেলে দে না।
এরমভাবে রেখে দেবো।
একটা লেয়ার হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ এই দেবো, আর বেশি
ও
এটা কোন দোকানে ঘি?
বেশি দিস না, ব্যাস।
আলু দিয়েছো মানে নিচে?
না না দেবো, আলুটা তলা দিইনি, আগে ভাতটাই দিয়েছি।
ও ভাবি দিয়েছে।
কোন দোকানে ঘি?
এটা তো বাবা ভালো দোকান থেকে নিয়ে আসে ঘিটা, ভালো ঘিটা।
হ্যাঁ বোঝা যাচ্ছে না, বাবা আনলে তো ভালোটা আনবে। আমি এটাকে কি ফেরেস্তা না কি বললাম? হ্যাঁ, বেরেস্তাকে আমি বলেছিলাম লাল শাক।
বেরেস্তা।
গরম না?
না শীতে যদি একটু গরম সহ্য না হয় তাহলে আর
মা গো,
ভালো গরম, এই ধরবে তো,
সেটাই তো ভাবছি।
তাহলে চেপে চেপে দিতে হতো।
চিপে চেপে দেওয়া যায়
ধরে যাবে ধরে যাবে।
না, ওই হাঁড়িতে দিয়ে দেবো।
তো তোমরা কম বেশি বিরিয়ানি সবাই বানাতে পারো। তো যেহেতু এটা আমার ফার্স্ট টাইম, তো আমি একটু শিখে নিলাম মার কাছ থেকে। আর আজকে বললামই যে মাংস দুটোই আমি রান্না করেছি। আর এই যে মা এখন লেয়ার দিচ্ছে একে একে, তো আমি মার থেকে শিখে নিলাম বিরিয়ানিটা, পরে আমি একা একা ট্রাই করতে পারবো। তো দেখতেই পাচ্ছ এদিকে দমে বসানো হয়ে গেছে আর আমাদের বিরিয়ানি পুরো কমপ্লিট। এখানে আমার দেওর এগুলো নামাচ্ছে, আর ভাইয়ের যেহেতু পড়া আছে ওই জন্য ভাইকে আগেই খেতে দিয়ে দেবো।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে।
হ্যাঁ আমার
মই তো পড়া আছে, তার জন্য মহিতকে একটু তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওই জন্য আগে আগে।
কেমন হয়েছে ভাই বললি না তো?
হুম, ভালো হয়েছে।
এটা বৌদি রান্না করেছে, বৌদি মা দুজনে মিলে করেছে।
সবাই মিলে করেছে।
কি বাবা,
তো এদিকে তো আমি সবার খাবার বাড়ছিলাম, কিন্তু যেহেতু ভাইয়ের পড়া ছিল যার জন্য মোহিত একটু আগেই খেয়ে বেরিয়ে গেছে। আর তারপর সবাই মিলে আমরা একসাথে এখন বসে খাবো। আর দেখতে পাচ্ছ এদিকে আলাদাভাবে চিকেন কষা ছিল, আর বিরিয়ানির ভেতরেও কিন্তু মাংস দেওয়াই ছিল। আর সত্যি বলতে আজকের বিরিয়ানিটা একটু বেশি যেন টেস্ট হয়েছিল, মা আগেও দুবার করেছে।
এটা আমাকে দাও। এই যে এই যে এই যে চিকেন, হাত দেবো তোমারটা?
রাকেশ, অন্তর থালাটা দোষিস।
হ্যাঁ,
এই যে chicken leg piece, chicken leg piece, chicken leg
ইয়ে
এই ওয়াইন্ডের তরকারি দিতে না,
piece.
তাহলে পেট
খিদে পেয়ে গেছে।
হ্যাঁ, তো স্বাভাবিক।
তোমার মেটেটা নাও, তোমার মেটেটা মহিতের পাতে পড়ে গেছে জানো, তা আবার টুক করে তুলে দিয়েছি।
হুম,
ও খায় না যদি মেটে।
ও
আরে মই মাংস খাচ্ছে না, দেখলে মায়া লাগে।
ও যা খেয়েছে।
অর্ধেকটা ও খায় না ওই
খেতে পারেনি না,
আচ্ছা বৌদির থালা কোনটা? এটা আগে দিয়ে দিই।
খেতে পারেনি না।
না।
আর মাংস কোথায়? মাংস মাংস বলে সব পরে কোথায় আছে আর এত অনেক অনেক খাওয়ার সময়।
হ্যাঁ
কি খাচ্ছে না।
তো বলো না, খাওয়ার সময় খাবি বেশি করে। ও আচ্ছা, বিরিয়ানি মাংস মানে তরকারিতে নেই মাংস বেশি।
হ্যাঁ না।
হ্যাঁ, নে, নে, নে।
একদিন ঝোল হবে, ঝোল একটুখানি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে সবাই মিলে একসাথেই বসে খাওয়া দাওয়াটা কমপ্লিট করেছি। আর তারপর আমরা এখন বেরিয়ে যাব বাড়ির দিকে। তো দেখতেই পাচ্ছ এদিকে দিদিমা আমি আরও বেরিয়ে পড়েছি বাড়ি থেকে, এখন যাব আমরা বাড়িতে। এদিকে তো টোটোয় উঠে গেছি। আর ভীষণ ভিড় ছিল রানাঘাটে, মানে আমরা যখন বাড়ি যাচ্ছিলাম, কারণ শীতকাল, প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, সবাই শীতের পোশাক কিনছিল। আর তোমরা অনেকেই জিজ্ঞাসা করছিলে যে আমার দুটো বাড়ি কেন, তো আস্তে আস্তে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব যে আমার কেন দুটো বাড়ি, আমি কেন এ মানে একবার এই বাড়িতে থাকি, একবার শ্বশুর বাড়িতে থাকি। তো যাই হোক, তোমরা একটু ওয়েট করো, আস্তে আস্তে সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে পাচ্ছ খাওয়া দাওয়া কমপ্লিট করে এখন আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেছি। আর ভীষণই ভিড়, রাস্তা আমার এপাশ থেকে ওপাশে পার হতে যে এত টাইম লেগে গেছে তোমাদেরকে কি বলবো। তো যাই হোক, তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট বক্সে জানাতে ভুলো না। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি কেউ আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।